ঘরে নিয়ে চলো। বাবা কত ওজন হয়েছে গো। বলো।
কি করছো?
এই যে আমি স্নান করেছি, রেডি হয়ে গেছি, এটা খুলে নাও। তো বন্ধুরা, আমাদের এখানে দোল পূর্ণিমা উপলক্ষে এখানে কীর্তন হয়। টানা 10 দিন আমাদের বাড়িতে নিরামিষ। আমাদের বাড়ি বলে না, পুরো পাড়ায় হচ্ছে নিরামিষ আমাদের এখানে। তো ওই বাড়িতে ননদ, দুই ননদ, তিন ননদই এসছে। এক ননদ বাড়ি থেকে যাওয়া আসা করে। তো বাড়িতে ননদরা সব চলে এসছে, ননদের ছেলে মেয়ে সবাই চলে এসছে। বাড়িতে অনেক লোক আমাদের বাড়িতে। তো আসো। হ্যাঁ খাওয়াবো তান্নাকে। এই যে তান্নার বড় পিসি, পিসিকে দেখাও।
পিসি ঘরে আসো, ঘরে।
কত কিছু তান্না বলছে যে আমার খাবার আছে এখানে কিছু, তাই বলছি। কি কি নিয়ে এসছি এই দেখো, আজকে সব অনলাইনে বাজার করেছি ঘরের। দেখো তেল নিয়ে এসছি, এটা সর্ষের তেল। এই যে তান্নার খাবার,
দাদা আমার পছন্দ না, কিন্তু আমার পছন্দ না।
এটা পছন্দ না?
না,
ঠিক আছে, কমপ্লেনটা পছন্দ না। এই যে সর্ষের তেল, এই যে সাদা তেল, সাদা তেল, সর্ষের তেল, বাসন মাজা সাবান নিয়ে এসছি। এই দেখো দুটো, মানে 10টা আছে, পাঁচটা পাঁচটা, দুটো পাউচ। দেখো আটা, 5 কেজি আটা। এখানে হচ্ছে সার্ফ, সানলাইট সার্ফ নিয়ে এসেছি 3টে। এখানে হচ্ছে মুগ ডাল, এই এক প্যাকেট, এই এক প্যাকেট। এটা হচ্ছে মুসুরির ডাল।
এ সঙ্গীতা,
বলো। আর এটা হচ্ছে লবণ। এই যে আমার মেজো ননদ চলে এসছে।
কমফর্ট ইচ্ছে 3টে 10 টাকায় নেবা?
আপিসি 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 কি করছো?
হ্যাঁ কমফর্ট। হ্যাঁ শোনা,
কি কমফোর্ট কোথায় এসছে?
একটা
কি বলো?
3টে 10 টাকা।
তুমি আমাকে কিছু কিনে আনি কেন?
দাঁড়াও দেখাচ্ছি, একটা কি নিয়ে এসেছি। তুমি টক খেতে ভালোবাসো না, তোমার জন্য টক একটা আচার নিয়ে এসেছি। সেটা বাজারে এসেছি, তান্নার বাবা এখন মোমো খাবে আর আমি দেখবো।
100 টাকা করে দিলে হবে।
হ্যাঁ হ্যাঁ, অনেক সবজি ধরবে।
ছোট্ট ব্যাগ দিতে বলেছে।
ব্যাগ নিয়ে নিয়েছি, এটাতে এক ব্যাগ সবজি নিয়ে যাবো, তাই না?
হ্যাঁ,
তান্নাকে দেয়নি, আমাকে দিয়ে দিয়েছে।
আসলে সাদা মিনিটটা দেবে খালি, একটু মিনিট দাও দরকার।
আমি আবার বারণ করলাম দিতে, জানো।
ব্যাস ব্যাস, তান্না খাবে তাই বুঝেছে।
আমরা মোমো নিয়ে নিয়েছি। এখানে মোমোটা খুব টেস্টি লাগে। কি বাবা, ঠান্ডা করে দাও একটা। বাবু টেস্টি, ঠান্ডা হয়েছে এদিকে
সেই লাগে।
সেই লাগে। বলছে মোমো আমার সেই লাগে। এদিকে স্যুপ দিয়ে দিয়েছে,
ভুলেই গেছি।
মানে পরের বৃহস্পতিবার পর্যন্ত।
হবে হবে, পাচ্ছি হবে। মিডিয়াম সাইজ কটা দিয়ে
না একটা ভালো দেখে নাও।
I I I I.
ওইখানে
বাড়ি আইসক্রিম
ডাটা দেখে নাও।
সবই তো ডাটা আছে, তো দিহেন তো
হুম
এটা অনেক ভারী হয়ে গেছে।
এটা হচ্ছে দাঁড়ান,
সব ডাটা, সব ডাটা।
হয়ে যাবে এই দুটোতে।
বাবা তুলে নাও, ওটা ভারী। হ্যাঁ ওই দুটোতে হয়ে যাবে।
হ্যাঁ, সেটা তালা সালা কাটুন ক্ষতি এটা 12 টাকা হয়েছে, ওই 10 টাকা দেওয়া ঠিক আছে।
হুম দাও, ঠিক আছে।
তাল বেগুন বলে এটাকে, বলো।
হুম তাহলে
তাল
এই কদিন সজনে ডাঁটা খেয়েছি আর মনে হচ্ছে মাথা ঘুরছে, ঘুম।
বেঁচে দেখো তরমুজ।
তোর বাবা যা তরমুজ নেয় খাওয়াও যায় না। কি জানি বাবা, ভালো হবে তো?
হুম দেখ,
দেখো এটা ক কেজি হয়েছে।
এক পিস কেটেই দেখো বাবা, পিস কেটেই দেখো।
হ্যাঁ এই দেখো শব্দটাই বোঝা যাচ্ছে খুব সুন্দর আছে।
দেখো শব্দটা বুঝো নাও, আমি বুঝতে পারি না, নেই না।
আমি শিখেছি এটা।
সাদা হবে তো ওইটা?
ক কেজি আছে?
80 টাকা, 1 কিলো 80।
নেবে?
ওটা ভালো হবে? উচ্ছেও নেবে কটা? হ্যাঁ তুলে রান্না করলে অতটা লাগে না।
হ্যাঁ পটল পটল
আর সবজি নিও না, আবার খেয়ে পারবো না।
কত হলো? 5 টাকা নেবো না?
তান্না বলছে একটা ব্যাগ দাও।
দুটো 10 টাকা নাও না।
অনেক কটা নিয়ে নাও।
এই কত? 1 কিলো? না না
না না 250।
সকালবেলা একটা, রাত্রেবেলা একটা।
না না, ওই সাইডে দাঁড়াও, ওই সাইডে দাঁড়াও।
আমাদের বাজার করা হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাব।
ও 400 টাকা বাজার হয়ে গেল।
অনেক অনেক বাজার করেছি।
ও তোর কি, তোর জন্য কি নিয়ে এসছে?
ওরকম বলো না।
আনি না ওর জন্য, কালকে যাবো আনো।
তোকে বাজারই নিয়ে যায়নি তোর কি?
না না, আমি কালকে আনবো।
ও ঘুমাচ্ছিল,
আমি দেখতেছিলাম না কান্নার জন্য গেঞ্জিগুলো।
আমরা বাজারে গেছি তো ভাবলাম কি ফোন করে যে তোমরা কোথায় যাবো। ভাবলাম কি এত বাজার করবো।
এটা পুলিশ দাদা 100 টাকা করে।
এটা পুলিশ দাদা হবে তো গায়ে?
হ্যাঁ, এই যে এটা
তার চেহারা এমন হচ্ছে তোর জন্য ঢোলা ঢোলা।
একটু ঢোলা ঢোলাই পরে।
ভালো আছে গরমের মধ্যে না।
হ্যাঁ, পাতলা।
ছোট দাদা
গেঞ্জি দেখলাম, কইলাম না যে তান্নার জন্য গেঞ্জি।
গরমের বাজার হয়েছে। বিয়ের প্রশ্ন নেবে না? ও আসল জায়গায় শিখি নিয়ে এসছে।
মেজো পিসি।
এটা হচ্ছে মেজো পিসি। মেজো পিসি এত লম্বা এ হবে?
হ্যাঁ,
দাঁড়াও তো দেখি, মনে তো হচ্ছে না, এটা তো আমার সাইজের।
না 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 না, মেজো পিসি।
এটা হচ্ছে বড় পিসি। ও মেজো পিসি, মাই গড, মেজো পিসি খালি এবার চুড়িদারই কিনেছে।
হ্যাঁ, তিনটেই।
হুম হাসি দেখো মেজো পিসি,
I my god.
আর এটা এটা বড় পিসি।
এই তো এই তো।
এটা ভালো লাগে।
বাজার তো তুলে নিয়ে এসছে পুরো, ভালো লাগছে না? আর কই বড় পিসির কই?
বড় পিসি আনেনি।
তান্নুরটা আর আমার একটা প্লাজো প্যান্ট কালকে।
মেজো পিসিকে একটা নাইটি দিতে হবে, মুখে আজকে বলেছে, আবার যদি 5 বছর পর খটা খাই কি দরকার বাবা।
ও তো আসে না বলে তো পায় না।
না না, আমি আসি না বলে পাই না, আমি আবার মুখে শিকারও গেলাম, আসি না বলে।
এটা ভালো লাগছে, এটা বলে ভালো লাগছে।
এটা আমি
এমন না তোর আছে না একটা এমনি অন্য কালার
আমি এটা আমি ই কালার খুঁজতে গেছিলাম, তোর হলো গ্রিন বোতল, তুতে কালার,
তুতে কালার
গ্রিন গ্রিন বোতল, গ্রিন বোতল না বলছি যে গ্রিন বোতল ভালো লাগছে।
গ্রিন বোতল, ওই কালারটা নিতে গেছি।
ফিটিং হবে, আমারই হবে না,
হ্যাঁ
হবে শোনা,
আমার হবে না। এই দেখো
দে
দাঁড়া দাঁড়া দেখো, এটা তো এটা তুলিস না ভাই।
বন্ধ কর ভাই, দেখাচ্ছে একটা জিনিস ভাই, বন্ধ কর।
বলো তো চুড়িদারগুলো কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। এই হচ্ছে চুড়িদার, এই যে হচ্ছে চুড়িদারের মালিক। হ্যাঁ, কেমন লাগছে জানাবেন। এটা হচ্ছে আমার মেজো ননদ আর এটা হচ্ছে আমার বড় ননদ।
রাষ্ট্রিকা,
না ওরকম করে বলো না, বুঝলা? আমার বড় ননদ তো এই টিপেই ভালো লাগে।
ও রাষ্ট্রিকাটা দেখি, দেখা এই দেখা, এই যে রাষ্ট্রিকা।
না দূর থেকে তোলো, দূর থেকে, দূর থেকে তোলো। বন্ধুরা কেমন লাগে আপনারা জানাবেন। সিঁদুর দিয়ে টিপ পরে, কখনো টিপ কিনে পড়ে না, ঠিক আছে? আমরা আগে বলতাম যে কিনে পড়তে হয় বলে পড়ে না, কিন্তু না, টিপ থাকলেও পড়ে না, ওই রকম করে সিঁদুর দিয়ে টিপ পরে।
এই দেখ কাপড় কতটা আছে দেখছিস?
তো আমার তো খুব ভালো লাগে।
আমার কিন্তু
আগেকার দিনে জিনিসটা রেখেছে তাও সিঁদুর দিয়ে না।
মুখটা মাখে না কিন্তু
সবাই আমার আগে তো ঠাকুরের পুরো কপাল টপাল লেগে যায়, কিন্তু
আমার তো এইখানে পড়ি তাই হাতে মাথায় লাগে
দাদা সেমনি আছে।
বড়দি যেমনি দেয় সেমনি থাকে না গো, বড়দি এরকম করে থাকে।
ও তো কাজ করে না তো, ও কাজ করে না তো কিছু।
হ্যাঁ, কিন্তু এই দুটো হচ্ছে আমার, এটা হচ্ছে বড় ননদ, এটা হচ্ছে মেজো ননদ, আর ছোট ননদ খেয়ে দিয়ে পালিয়ে আছে। তো আবার আসবে না। তো এই হচ্ছে কেনাকাটা। চলো আমি অনেক বাজার করে নিয়ে এসেছি, সেগুলো এখন ঠিকঠাক করতে হবে, এখন যাই। হ্যালো, এটা হচ্ছে আমার মেজো ননদের ছেলে, বড় ছেলে। আর ছোট ছেলে কোথায় গেল কে জানে। আর তো বড় ছেলে, বড় ননদের ছেলেকে তো দেখানো হয়েছে, উনি আছে আমাদের ঘরে ফ্রি ফায়ার খেলছে, উনি ওনার কর্মস্থলে। এটা হচ্ছে শাশুড়ি মাতাজি। তো এই হচ্ছে সব ফ্যামিলি দেখাচ্ছি আস্তে আস্তে, এখনো তো দেখাই নেই কাউকে, তো আস্তে আস্তে দেখাই। তাও কমেন্টের সোর্সে একটু দেখানো হয়, লোকেরা কমেন্ট করে সংসারে কেউ নাই, কাউকে দেখায় না, দেখাবো কি করে। এই যে সবাই এসছে, এখন ভাবলাম যে না, কমেন্ট না করলে বোঝাও যায় না যে কে কার কে দেখতে চায়, কাকে দেখতে চায়। তো এতদিন কমেন্ট এসছে ঝেড়ে যে ননদ কই, ননদ কই, ননদদের দেখাও। তো এই যে ননদ দেখিয়ে দিলাম। আর ছোট ননদকে পরে দেখাবো, দেখিয়েছি আগে একবার বিয়েতে। তো বড় ছোট ননদ তো আসে, ও একটু ঘন ঘন আসে, তাও ওকে ভিডিওতে দেখানো হয় না। দেখি দেখো তান্নাকে সাজিয়েছে, দেখো মেজদি। ও মেজদি, ও নাই, দেখে যাও।
দেখে যা।
চলো চলো দেখাবো সবাইকে। দাও ছাড়ো না, দেখো
Hello guys, hello guys.
দেখো খুলে দিল। ও মেয়ে সাজতেই চায় না একদম। ভালো লাগছে না বাবা? ওরে দিদিভাই নিয়েছে, দেখ মাথায় দেখ, দিদিভাইকে দেখ একবার। এরকম করে সাজিয়ে দিতাম। চলো সাজিয়ে দিই একবার। ও সাজবেই না, ওর ভালোই লাগে না মেয়ে সাজতে। মেয়ে সাজার কথা বললেই রেগে যায়। তো এদিকে তিথি সেজে নিয়েছে, তান্নাও পুরো রেডি, এখানে ছোটুও পুরো রেডি। তো সবাই রেডি হয়ে গেছে, ভালো লাগছে। ও সাজতে চায় না, একদম সাজে না। আমি বলেছি ভালো করে সেজে যাবি আজকে, নাহলে কিন্তু তোকে যেতে দেবো না। এটা হচ্ছে ছোট ননদের মেয়ে বাগনি, তো রেডি হয়েছিল সে পুরো নর্মাল যেরকম ঘরে থাকে সেরকম রেডি হয়েছিল। আমি আজকে ওখানে পুজো সবাই যাবে, তুই একটু ভালো করে রেডি হ। তো এখন ভালো করে রেডি হয়ে নিয়েছে। এখন আমি রেডি হবো। তো বাড়িতে সব ননদ এসেছে, খুব ভালো লাগছে বাড়িতে, পুরো জমজমাট বাড়ি পুরো। আর ছেলে তো পিসিদের দেখে তো পুরো মানে কি বলবো, কোনো কথা শোনে না, দুষ্টুমি, ও কারোর কথা শোনে না, আর সারাক্ষণ মারামারি দুষ্টুমি করা। অনেকদিন পর তিন বোন এক জায়গায় হয়েছে, নাহলে এক একজন এক এক টাইমে আসে, ঘুরে টুরে চলে যায়, আর ভিডিও করা হয় না। তো এই কারণে এখন সবাই এসছে, সব ননদরা মিলে আমরা এখন যাবো। খুব মজা লাগছে আমরা, তো দেখতে থাকো।